চলুন, আজকে কোনো কবিতা নয়, আজ আরজিকর নিয়ে কিছু স্পেসিফিক প্রশ্ন তোলা যাক এবং সবার কাছে এই প্রশ্নগুলো পৌঁছে দিন। এক, ঘটনাস্থলে গিয়ে পুলিশ রক্তাক্ত ঝুলন্ত দেহ পাওয়ার পরেও প্রথম অবজারভেশনে আত্মহত্যা বলে দাগিয়েছিল কেন? দুই, মৃতার বাড়িতে ফোন করে সরাসরি আত্মহত্যা করেছে জানানো হলো কার নির্দেশে? তিন, বডি তড়িঘড়ি পোস্টমর্টমে পাঠানোর জন্য কেন আপ্রাণ চেষ্টা করছিল পুলিশ? চার, যে হাসপাতালে অমন ভয়ঙ্কর অপরাধটা ঘটেছে সেখানেই পোস্টমর্টম করার উদ্দেশ্য কী? পাঁচ, অন্ধ দলদাস হিসেবে খ্যাত ডক্টর নির্মল মাঝি ঠিক কী উদ্দেশ্যে ঘটনাস্থলে গিয়ে দু ঘন্টা বসেছিলেন? ছয়, প্রাথমিক রিপোর্টে দু প্রকার সিমেনের নমুনা পাওয়া গেছে, সেক্ষেত্রে একজন ব্যক্তিকে ধরে দায় স্বীকার করেছে, এমন প্রচার কেন করা হচ্ছে? সাত, সেমিনার হলে খুব বেশি আসবাব নেই, যথেষ্ট বড় জায়গা, সেখানে একটা হেডফোনের তার আবিষ্কার করতে পুলিশের চব্বিশ ঘন্টা লাগলো কেন? আট, সেমিনার হলের বাইরে ও করিডোরে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করার কথা পুলিশ জানিয়েছিল কাল, সেসবে কি পাওয়া গেল? নয়, এগারো জনের প্রাথমিক তদন্ত কমিটিতে অধিকাংশই সন্দেহভাজন এই মুহূর্তে, যেহেতু তারা ঘটনার সময় ডিউটিরত ডাক্তার ও ইন্টার্ন, এমন তদন্ত কমিটির মানে কি? দশ, প্রিন্সিপাল অমন জঘন্য মিসোজিনিক মন্তব্য করার পরেও প্রশাসনের তরফ থেকে তাকে ক্লোজ করা হলো না কেন? এসব প্রশ্নের উত্তর চাই। প্রশ্ন তুলি চলুন। সমাজ মাধ্যমে, সভা সমাবেশে, মিডিয়ায়, যে যেখানে পারি সমস্বরে প্রশ্ন তুলি। জনে জনে হাত জোড়ো করে অনুরোধ করছি, কিছুই হবে না, এভাবেই চলবে ইত্যাদি বলা বন্ধ করুন। যতক্ষণ না আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারছি যে চেষ্টা করলে কিছু হবেই, ততক্ষণ চেষ্টাটুকুও হবে না।